প্রজাপতি অন্যান্য সকল প্রাণী এবং কীটপতঙ্গগুলোর মধ্যে সবচাইতে আকর্ষণীয় অবশ্যই, এবং এটি তার রঙের জন্য। প্রজাপতির ডানায় যে বিভিন্ন রকমের রং এবং নকশা আমরা দেখতে পাই তা বরাবরই আমাদের আকৃষ্ট করে থাকে। প্রজাপতির শারীরিক গঠন নিয়ে যদি আমরা বলতে চাই, প্রজাপতির রয়েছে অত্যন্ত সংবেদনশীল দুটি অ্যান্টেনা, যার মাধ্যমে সে চারপাশ থেকে গন্ধ সংগ্রহ করতে পারে এবং তার আশেপাশের পরিবেশ সম্পর্কে অবগত হতে পারে। এছাড়াও প্রজাপতির রয়েছে দুটি যৌগিক চক্ষু, যা দিয়ে তা সে তার আশেপাশের পরিবেশকে পর্যবেক্ষণ করতে পারে। এছাড়া প্রজাপতির রয়েছে চারটি পাখা এবং ছয়টি পা। ক্ষেত্র বিশেষে ছয়টি পা, কিছু কিছু প্রজাপতির ক্ষেত্রে চারটি পায়ে দেখা যেয়ে থাকে, সেক্ষেত্রে সামনের দুটি পা তার বিশেষ অংশে রূপান্তরিত হতে পারে। প্রজাপতির যে চারটি পাখা রয়েছে তাতে থাকে ক্ষুদ্র ক্ষুদ্র কাইটিন নির্মিত স্কেল, যেটি তার রং পরিবেশে প্রকাশ করতে সহায়তা করে থাকে। এছাড়া যদি আমরা প্রজাপতির জীবনচক্র নিয়ে কথা বলতে চাই, প্রথমে প্রজাপতির ডিম থেকে শুয়োপোকা বা লার্ভা বের হয়, যেটিকে কিনা আমরা ক্যাটারপিলার হিসেবে জেনে থাকি। ক্যাটারপিলার কিছুদিন তার জীবন নির্বাহ করার পরে এটি একটি কুকুনে পরিণত হয়, যেখান থেকে পরবর্তীতে সুন্দর সুন্দর প্রজাপতি বেরিয়ে থাকে। প্রজাপতি কি শুধু দেখতেই সুন্দর? এর কিন্তু পরিবেশগত অনেক গুরুত্ব রয়েছে। প্রজাপতি ফুলে বসে তার পরাগায়নের সহায়তা করে এবং আমরা জানি পরাগায়নের মাধ্যমে একটি ফুল পরবর্তীতে ফলে রূপান্তরিত হয়ে থাকে। কিন্তু প্রজাপতি কি শুধুই উপকারী? তা নয়। প্রজাপতি যখন এর শুয়োপোকা বা লার্ভা স্টেজে থাকে বা ক্যাটারপিলার অবস্থায় থাকে, তখন কিন্তু এটি তার গাছের পাতা খেয়ে গাছকে ধ্বংস করে থাকে। তাই প্রজাপতির পরিবেশগত গুরুত্ব এবং অপকারিতা দুটোই রয়েছে। এটি হচ্ছে লেমন শ্যালোটেল বাটারফ্লাই। এটি শ্যালোটেল হলেও এটির পিছনে টেল লাইক প্রজেকশনটা কিন্তু খুব একটা প্রমিনেন্ট নয়। এটি খুব ওয়ার্ল্ড ওয়াইড রেঞ্জে পাওয়া যেয়ে থাকে এবং আমরা আমাদের আশেপাশে প্রায় প্রতিনিয়ত এই প্রজাপতিটি দেখতে পেয়ে থাকি। আপনারা দেখছিলেন একটি অর্কার্ড শ্যালোটেল বাটারফ্লাই। এটির সামনের পাখাটি সম্পূর্ণরূপে কালো হয় এবং পিছনের পাখায় কিছু সাদা ব্যান্ড বা সাদা স্পট দেখা যেয়ে থাকে। এটিকে মূলত ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে বেশি পাওয়া যেয়ে থাকে। আমাদের আশেপাশেও আমরা মাঝে মাঝে অবশ্যই এই বাটারফ্লাইটি দেখতে পেয়ে থাকি। আমরা আমাদের চারপাশে প্রায় খুব উজ্জ্বল হলুদ রঙের কিছু প্রজাপতি দেখতে পেয়ে থাকি, যেটির আসল নাম হচ্ছে সালফার বাটারফ্লাই। এটিকে চেনার সবচাইতে ভালো উপায় তার উজ্জ্বল হলুদ রং, এবং এটিকে ইউরোপ, এশিয়া, আমেরিকা খুব ওয়াইড একটি রেঞ্জের মহাদেশগুলোর মধ্যে পাওয়া যেয়ে থাকে। দর্শক, এই যে প্রজাপতিটি দেখতে পাচ্ছেন এটিকে কমন সেলর বলা হয়ে থাকে। এটি নিমফ্যালিড বাটারফ্লাইগুলোর মধ্যে অন্যতম একটি প্রজাপতি। এর বাংলা নাম চর বাতাসি। এটি সাউথ ইস্ট এশিয়ায় অনেক বেশি পরিমাণে দেখা যায় এবং আমরা আমাদের চারপাশেও প্রচুর পরিমাণে দেখতে পাই। এটির চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে এই উপরের এই গাঢ় রঙগুলো এবং তার মধ্যে যে সাদা রঙের যে ব্যান্ডগুলো আমরা দেখতে পাচ্ছি, এটি এটিকে আইডেন্টিফাই করার সবচেয়ে সহজ একটি উপায়। দর্শক, এখানে আমরা একটি প্রজাপতি দেখতে পাচ্ছি, এটিকে কমন গুল বলা হচ্ছে। এটি পায়রিডি গোত্রের একটি প্রজাপতি। অবশ্যই এরকে চিনতে পারার সবচাইতে ভালো উপায় হচ্ছে এর সাদা, হালকা সবুজ এবং যে হলুদ স্ট্র্যাপসগুলো আছে এগুলোর মাধ্যমে। এই প্রজাপতিটি শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, সাউথ ইস্ট এশিয়ার দেশগুলোতে প্রচুর পরিমাণে দেখা যেয়ে থাকে। এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটি ফোর ফুটেড বাটারফ্লাই, এটিকে ব্রাশ ফুটেড বাটারফ্লাইও বলা হয়ে থাকে। প্রজাপতির আমরা জানি সাধারণত ছয়টি পা হয়ে থাকে, কিন্তু এই প্রজাপতিতে চারটি পা থাকে। এর সামনের পাটি রূপান্তরিত হয়ে ব্রাশ আকৃতির ধারণ করে থাকে। এটিকে আমরা ব্রাউন কালারে দেখতে পাচ্ছি। আমাদের ঘর দূরেও এই প্রজাপতিটিকে আমরা প্রচুর পরিমাণে দেখতে পেয়ে থাকি। দর্শক, এখানে আমরা খুব সুন্দর একটি সবুজ এবং নীলের সমারোহ সহ প্রজাপতি দেখতে পাচ্ছি। এটিকে মূলত প্যারিস পিকক বলা হয়ে থাকে। এটি আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং সাউথ ইস্ট এশিয়ায় প্রচুর পরিমাণে দেখা যেয়ে থাকে। দর্শক, এখানে আমরা আরেকটি প্রজাপতি দেখতে পাচ্ছি। এটিকে ওয়ান্ডারিং স্নোফ্লেকও বলা হয়ে থাকে। এটিকে আমরা সাধারণত শাকসবজির গাছের উপর প্রচুর পরিমাণে দেখতে পাই। এটি অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং সাউথ ইস্ট এশিয়ায় প্রচুর পরিমাণে দেখা যেয়ে থাকে। এখানে যে প্রজাপতিটা আমরা দেখতে পাচ্ছি এটিকে কমন জ্যাজবেল বলা হয়ে থাকে। এটি South East Asia, Bangladesh, India, Myanmar, Sri Lanka এই দেশগুলোতে প্রচুর পরিমাণে দেখা যায়। এটাকে চেনার সবচাইতে ভালো উপায় হচ্ছে এর উপরের পাখাটি হবে সম্পূর্ণ সাদা, যার মাঝখানে কালো রঙের ভেনগুলো সুস্পষ্ট দেখা যাবে এবং পিছনের দুটি পাখায় হলুদ, কমলা এই ধরনের রঙগুলো প্রচুর পরিমাণে দেখা যেয়ে থাকে। প্রজাপতি বলতে আমরা সচরাচর যে ছবিটি সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি তা হলো মোনার্ক বাটারফ্লাইয়ের ছবিটি। এটিতে রয়েছে কালো রঙের কিছু বর্ডার এর পাখায় এবং তার মাঝখানে রয়েছে উজ্জ্বল কমলা রং এবং মাঝে মাঝে কিছু সাদা স্পট দেখতে পাওয়া যায়। এটির উজ্জ্বল রং এটিকে শত্রুদের কাছ থেকে দূরে থাকতে সহায়তা করে। মোনার্ক বাটারফ্লাই কিন্তু অতি পরিমাণে ঘ্রাণ এবং তার পরিবেশ সম্পর্কে সংবেদনশীল হয়ে থাকে। এটিকে সাধারণত নর্থ আমেরিকায় সবচাইতে বেশি দেখা যেয়ে থাকে। প্রজাপতির পৌরাণিক তাৎপর্য কিন্তু অনেক রয়েছে। ডেভনের ইংলিশ কাউন্টিতে বছরের প্রথম প্রজাপতি বেঁচে থাকলে তা দেশের জন্য, সমাজের জন্য এবং পরিবারের জন্য দুর্ভাগ্য বয়ে নিয়ে আসতে পারে। এছাড়াও কালো প্রজাপতিকে যেমন বিপদের, দুর্ভাগ্যের এবং কোনো খারাপ লক্ষণের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, সাদা প্রজাপতিকে অন্যদিকে সৌভাগ্যের, নিরাময়ের এবং সুন্দর ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এছাড়াও ফিলিপাইনে ধরা হয়ে থাকে, একটি ঘরে যদি কালো প্রজাপতি অনেকদিন ধরে অবস্থান করে তাহলে সেই ঘরের সকলের মৃত্যু পর্যন্ত হতে পারে।
প্রজাপতিকে নিয়ে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বা মজার তত্ত্ব রয়েছে, যেটিকে আমরা বাটারফ্লাই ইফেক্ট নামে জেনে থাকি। বলা হয়ে থাকে পৃথিবীর এক পাশে যদি প্রজাপতি পাখা ঝাপটায় এবং সেই বাতাস পৃথিবীর অন্য পাশে যেয়ে একটি বড় ঝড়েরও সৃষ্টি করতে পারে। প্রজাপতির পাখায় যে আমরা বিভিন্ন ধরনের রং দেখতে পাই, এই রঙের তাৎপর্য আসলে প্রজাপতির জীবনে কতটুকু? প্রজাপতির পাখার এই বিভিন্ন ধরনের রং প্রজাপতিকে তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও এই বিভিন্ন ধরনের রং প্রজাপতির শত্রুকে প্রজাপতি থেকে দূরে রাখতে সহায়তা করে। এছাড়াও এই রঙিন প্রজাপতিগুলো এই রং তার পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে বা লুকিয়ে থাকতেও সহায়তা করে। এছাড়া প্রজাপতি যখন তার সঙ্গীর সাথে খুঁজে থাকে তখনও এই রং বিশেষ ব্যবহারে কাজে লাগে।